আরে নামাজের আলোচনা হয়েছে, আরো হবে। রোজার আলোচনা হচ্ছে, আরো হবে। যাকাতের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। সদকার আলোচনা অনেক হয়েছে, আরো হবে। কবরের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। জান্নাতের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। জাহান্নামের আলোচনা অনেক হয়েছে, আরো হবে। এবার আমাদেরকে বেশি আলোচনা করতে হবে আল্লাহর রাস্তায় জিহাদের ব্যাপারে, আল্লাহর রাস্তায় রক্ত দিয়ে শহীদ হওয়ার ব্যাপারে। কথা বলেন ঠিক না? কারণ যুবকরা শাহাদাতের তামান্না ভুলে গেছে, মুরব্বীরা শাহাদাতের তামান্না ভুলে গিয়েছে। জিহাদের কথা বললে কেমন যেন গায়ের মধ্যে অনেকের অ্যালার্জি লাগে। জিহাদের কথা বললে অনেকে কেমন যেন হুজুরকে জঙ্গি বলে গালি দেয়। ওই পনেরো বছর যারা জিহাদের কথা বলতে দেয় নাই, যারা আল্লাহর পবিত্র বিধান, নামাজের মতো ইবাদত, রোজার মতো ইবাদত, ফরজ একটা বিধান, জিহাদের আলোচনা করলে জঙ্গি বলে জেলখানায় ঢুকিয়ে রেখেছে, ওই সমস্ত নাস্তিক মুরতাদরা এদেশের যুবকের মনের মধ্যে, এদেশের মুসলমানদের মনের মধ্যে জিহাদের বিরুদ্ধে বিষোদ্গার আর ঘৃণা ঢুকিয়েছে। এই জন্য সর্বস্তরের ওলামায়ে কেরামকে এখন নামাজের আলোচনার পাশাপাশি, রোজার আলোচনার পাশাপাশি, অন্যান্য আলোচনার পাশাপাশি জিহাদের আলোচনা করতে হবে। কথা বলেন ঠিক না? জিহাদের ফজিলত বলতে হবে, শহীদ হওয়ার মর্যাদা, শহীদদের পুরস্কার, আল্লাহর রাস্তায় রক্ত দেওয়া, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার পুরস্কার তাদের সামনে তুলে ধরতে হবে। কারণ সামনে জিহাদ একেবারে আমাদের ঘাড়ের উপর, আমাদের মাথার উপর জিহাদ অবধারিত, অনস্বীকার্য এবং আবশ্যম্ভাবিক আবশ্যক একটা জিহাদ আমাদের সামনে হাজির, গাজওয়াতুল হিন্দ। এই আবশ্যক জিহাদ, অবধারিত জিহাদে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে যদি আল্লাহ তৌফিক দেন। কথা বলেন ঠিক কিনা? তো জিহাদের ফজিলত যদি না জানি, শহীদের পুরস্কার যদি না জানি, তাহলে ওই পিছায় থাকতে হবে, মুনাফিকের মরণ মরতে হবে, মুনাফিকের অংশ নিয়ে মরতে হবে। এই জন্য আমরা চাই না মুনাফিকের অংশ নিয়ে মরি। আমরা চাই আল্লাহর নবী যেমন জিহাদের তামান্না রাখতেন, সাহাবায়ে কেরাম যেমন জিহাদের তামান্না রাখতেন, খোলাফায়ে রাশিদিন যেমন জিহাদের তামান্না রেখে জিহাদ করে শহীদ হয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সহজে জান্নাতে প্রবেশ করেছেন, আমরাও জিহাদের তামান্না নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে জান্নাতি হয়ে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তো অনেক মুসলমান আছি শুধু কৃষিকাজে খুশি। আল্লাহর নবীর হাদিস, একটা জামানা আসবে মানুষ কৃষিকাজে খুশি থাকবে, কেউ ব্যবসা বাণিজ্যে খুশি থাকবে, কেউ পরিবার নিয়ে খুশি থাকবে। জিহাদের নাম শুনলে কষ্ট লাগবে, জিহাদের নাম শুনলে অপছন্দ লাগবে, জিহাদের নাম শুনলে খারাপ লাগবে। আল্লাহর নবী বলেছেন, তখন মুসলমানদের উপর লাঞ্ছনা, অপমান এবং বেইজ্জতি চাপিয়ে দেওয়া হবে। আজকে সেটাই হচ্ছে। আজকে আমরা জিহাদ দেখতে পারি না, আজকে আমরা জিহাদ করতে পারি না, আজকে জিহাদের পক্ষে কথা বলতে পারি না। অনেকে ব্যবসা নিয়ে সন্তুষ্ট, অনেকে কৃষি কাজ নিয়ে সন্তুষ্ট, অনেকে চাকরি নিয়ে সন্তুষ্ট, জিহাদ ছেড়ে দিয়েছি। এই জন্য কাফেররা আমাদের উপর জুলুম আর নির্যাতন করছে। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী বলেন, ইজা তাবায়াতুম বিল আইনা, আল্লাহর নবী বলেন, তোমরা যখন ব্যবসা বাণিজ্য নিয়ে খুশি হয়ে যাবে, ওয়া আখাযতুম আজনাবাল বাকর, এবং তোমরা গাভীর লেজ ধরবে, ওয়া রাদিতুম বিজ-জারঈ, কৃষি কাজ নিয়ে তোমরা সন্তুষ্ট হয়ে যাবে, ওয়া তারাকতুমুল জিহাদা, আর তোমরা আল্লাহর রাস্তায় জিহাদটাকে ছেড়ে দিবে, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর লাঞ্ছনা, অপমান চাপিয়ে দিবেন। আল্লাহ নবী বলছেন, যখন তোমরা চাষাবাদ নিয়ে ব্যস্ত এবং এটা নিয়েই খুশি, কিসের জিহাদ, কেন জিহাদ, ওইটা তো কষ্ট, রক্ত দেওয়া, ওইটা দরকার নাই। আমরা চাষাবাদ করে, কৃষিকাজ করে, গ্রামের মানুষ, শহরের মানুষ ব্যবসা বাণিজ্য করে আনন্দ, আমরা খুশি আছি, জিহাদের ফিকির দরকার নাই। আল্লাহর নবী বলছেন, যখন এমন অবস্থা হবে তখন তোমাদের উপর লাঞ্ছনা, অপমান চাপিয়ে দেওয়া হবে। আজকে তাকিয়ে দেখেন সারা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত কিনা, সারা পৃথিবীতে মুসলমান অপমানিত, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, গাজার মুসলমান নির্যাতিত, আজকে লেবাননের মুসলমান নির্যাতিত, সিরিয়ার মুসলমান নির্যাতিত, আজকে চায়নার উইঘুরের মুসলমান নির্যাতিত, ভারতের কাশ্মীরের মুসলমান নির্যাতিত, মায়ানমারের লক্ষ লক্ষ মুসলমান নিগৃহীত, সারা পৃথিবী সুদানের মুসলমান আজকে নির্যাতিত। আরে আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান আজকে নির্যাতিত। এর অন্যতম একটা কারণ হলো আমরা জিহাদের আলোচনা ছেড়ে দিয়েছি, জিহাদের উৎসাহ উদ্দীপনা আমরা ছেড়ে দিয়েছি। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাফের মুশরিকদের উপর, কাফের মুশরিকরা আমাদের উপর চড়াও হচ্ছে, আমাদের উপর জুলুম আর নির্যাতন করছে। ও মুসলমান, কসম খোদা, আল্লাহ সাহস দিয়েছেন, আল্লাহ বলেছেন আমরা যদি জিহাদ করি, আল্লাহর নবী বলেছেন আমরা যদি জিহাদ করি, সমস্ত মুসলমানরা যদি আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য জুলুম নির্যাতনের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করে, আল্লাহর রাস্তায় শাহাদাতের তামান্না নিয়ে, কাফেররা পালাবার রাস্তা খুঁজে পাবে না।
এটা আল্লাহ পাকের ওয়াদা, এটা নবীজির ওয়াদা, কিন্তু আমরা সে ওয়াদা ভুলে গিয়েছি। এই জন্য আজকে আমাদের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে। পৌনে দুইশো কোটি মুসলমান, তারপরেও কিছু পারি না, কারণ আমাদের ইমান দুর্বল। আমরা জিহাদ থেকে দূরে সরে এসেছি, জিহাদটাকে কষ্টের বস্তু মনে করেছি, শহীদ হওয়াটাকে কষ্টের বস্তু মনে করেছি। আরে মৃত্যুবরণ তো একদিন করতে হবে, মুসলমানকে মনে রাখা দরকার যে সেই মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়, তাহলে পিছনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ পাক জান্নাতে এত নিয়ামত দিবে, শহীদদেরকে এত নিয়ামত দিবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, জান্নাতে যাওয়ার পরে কোনো জান্নাতি দুনিয়াতে আসতে চাবে না, কোনো জান্নাতি দুনিয়াতে আসার আকাঙ্ক্ষা করবে না, জান্নাতের নাজ ও নিয়ামত পেয়ে আনন্দিত হয়ে থাকবে। এক শ্রেণীর মানুষ বলবে, আয় আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। আল্লাহ বলবেন, কেন তোমরা দুনিয়াতে যেতে চাও? তখন তারা বলবে, আমরা আবার তোমার রাস্তায় শহীদ হতে চাই। আমরা দেখেছি জান্নাতের মধ্যে শহীদদের যে মর্যাদা, শহীদদের যে মূল্যায়ন, এই মূল্যায়ন দেখার পরে আমাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা জেগেছে, আবার দুনিয়াতে যাব, আবার শহীদ হব, আরো উচ্চ মর্যাদার অধিকারী হব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য শহীদ যারা হবে আল্লাহর রাস্তায়, তারা জান্নাতে যায় বলবে আবার দুনিয়াতে পাঠান, এর চেয়ে আরো বড় জান্নাত পাইতে চায়, আবার শহীদ হতে চায়। শহীদদের বড় বড় ছয়টা পুরস্কার, অনেক পুরস্কারই আছে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী শহীদদের জন্য স্পেশাল ছয়টা পুরস্কারের ঘোষণা করেছেন। আল্লাহর নবী বলেন, লিশশহীদি ইনদাল্লাহি সিত্তু খিসাল, শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছয়টি বড় বড় পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, শহীদ যখন আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে যাবে, মারা যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া ইউরা মাকআদুহু ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তার ঠিকানা কোথায় হবে, জান্নাতের মধ্যে তার আবার বাসস্থান কোথায় হবে, ওইটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখিয়ে দিবেন। এটা হলো এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তাকে কবরের আযাব থেকে মুক্ত করে দেওয়া হবে। ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, কবরের আযাব হবে না। অন্যান্য মানুষের কবরের আযাব হবে কম বেশি, কিন্তু যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের কবরের আযাব হবে না, কবরের আযাব মাফ করে দেওয়া হবে।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, শহীদদের তিন নম্বর পুরস্কার হলো ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার। কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, নবীরা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। বুখারী শরীফের বর্ণনা, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে, এমনকি সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ তাআলা এত রাগান্বিত হবেন, এত রাগান্বিত হবেন, কেউ আল্লাহ তাআলার সামনে যাওয়ার সাহস পাবে না, আল্লাহ তাআলার কাছে কথা বলার সাহস পাবে না, কোনো নবীরাও সাহস পাবে না। একমাত্র আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, তিনিও কথা বলবেন না, তিনিও ভয় পেয়ে যাবেন, কিন্তু তিনি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর গুণকীর্তন গাবেন, অমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আল্লাহ বলবেন, হে আমার দোস্ত মুহাম্মদ, আপনার মাথা উঠান, আপনার মাথা উঁচু করেন, সালতু আপনি আমার কাছে চান, আপনাকে দেওয়া হবে, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তখন আমার আপনার নবী সুপারিশ করবেন। এর আগে সবাই ভীত সন্ত্রস্ত থাকবে, সমস্ত উম্মত ভীত সন্ত্রস্ত থাকবে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কিন্তু যারা আল্লাহর রাস্তায় রক্ত দিয়ে শহীদ হয়ে যাবে, ওদের মনের মধ্যে কোনো ভয় থাকবে না, ওদের মনের মধ্যে কোনো টেনশন থাকবে না। ওয়া মানো মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের বিভীষিকাময় ভয়ঙ্কর অবস্থায় তারা থাকবে প্রশান্ত মনের অধিকারী, তারা থাকবে টেনশন মুক্ত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো ডাক দেয়া বলেন, চার নাম্বার পুরস্কার, শহীদকে যে চার নাম্বার পুরস্কার দেওয়া হবে, আল্লাহর নবী বলেন তার মাথার সামনে একটা মুকুট রাখা হবে, তার মাথার পাশে একটা শাহী টুপি রাখা হবে। ইয়াকুতাতুম মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ওই মুকুটের মধ্যে অনেকগুলি মুক্তা থাকবে, হীরা থাকবে, এক একটা মুক্তার টুকরা হবে দুনিয়ার চাইতেও দামি, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের চাইতেও দামি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, শহীদের পাঁচ নাম্বার পুরস্কার হবে ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে বাহাত্তর জন জান্নাতি সুন্দরী রমণীর সাথে বিবাহ পড়ায় দিবেন, যেই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন অন্য কাউকে দিবেন না, যেই পুরস্কার আল্লাহ তাআলা শহীদকে দান করবেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, শহীদের ছয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে বলবেন, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি। আল্লাহ তাআলা শহীদকে বলবেন, এ শহীদ, আজকে তোমার মর্যাদা এত বেশি, তোমার সম্মান এত বেশি, যাও যাও, তুমি একা জান্নাতে যাবে না, তোমার পরিবারের সত্তর জন গুনাহগার, সত্তর জন জাহান্নামী, তোমার বন্ধু বান্ধব, তোমার প্রতিবেশী, তোমার নিকটাত্মীয়, দূরের আত্মীয়দের মধ্য থেকে সত্তর জন গুনাহগারকে তুমি জান্নাতে নিয়ে যাও। এই বড় বড় ছয়টি পুরস্কার আল্লাহ শহীদের জন্য রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মুসলমান শহীদ হতে চায় না, মুসলমানের মনের মধ্যে শহীদের তামান্না নাই। আরে আমগো মাঝে মধ্যে মনে সাহারে শহীদ হওয়ার চান্স যদি পাইতাম, যদি গজওয়াতুল হিন্দ আমাদের জীবদ্দশায় হতো, তাহলে স্ত্রী সন্তান দুনিয়ার সব মায়া মমতা ভুলে গিয়ে ওই গজওয়াতুল হিন্দের সৈনিক হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদাতের তামান্না নিয়ে শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে যেতাম। কথা বলেন ঠিক না? মনে চায়, মনে চায়, এই যুবক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা মনে চায় শহীদ হতে? মনের মধ্যে তামান্না রাখেন, মুরব্বী বাবারা মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা রাখেন, অচিরেই একটা গাজওয়াতুল হিন্দ হবে। যে গাজওয়াতুল হিন্দের কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলে গিয়েছেন। গতকালকে আমাদের একজন পীর সাহেব নূর হুসেন নুরানি হাফিজাহুল্লাহ, তার সাথে সাক্ষাৎ হয়েছিল। দীর্ঘদিন জেল খেটেছেন, অনেক বড় একজন আলেম, অনেক বড় একজন পীর। তার আগে আলোচনা করেছিলাম মুক্তাগাছা শহরে। তখন তিনি বললেন যে মুফতি সাহেব, প্রত্যেকটা মাহফিলে গাজওয়াতুল হিন্দের কথা বলবেন, মুরব্বীদেরকে যুবকদেরকে উদ্বুদ্ধ করবেন, অচিরে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হতে যাচ্ছে, প্রেক্ষাপট বলছে অনতি বিলম্বে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে, হিন্দুস্তানের যুদ্ধ শুরু হয়ে যাবে। ওই যুদ্ধে আল্লাহর নবীর ভাষায় এক দল হবে কাফের, আরেক দল হবে মুসলিম, এক দল হবে মুশরিক, আরেক দল হবে একত্ববাদের অধিকারী, একত্ববাদের ধারী, এক দল হবে তাগুতের দলের, আরেক দল হবে হিজবুল্লাহ আল্লাহর দলের, এক দল হবে জালেম, আরেক দল হবে মাজলুম, এক দল হবে সন্ত্রাসী, আরেক দল হবে শান্তিকামী মুসলমান, এক দল হবে জাহান্নামী, আরেক দল হবে জান্নাতি। ওদের মধ্যে একটা জিহাদ শুরু হবে, জিহাদ লাগবে, অনেক মুসলমান রক্ত দিবে, শহীদ হবে, কিন্তু চূড়ান্ত বিজয় মুসলমানদের হবে। যারা মারা যাবে তারাও জান্নাতি হবে, যারা গাজী হয়ে ফিরবে, বিজয় অর্জন করবে, তারাও জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ফিরবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস বলেছেন, আল্লাহর নবী ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছন দিক থেকে কেন, সামনে আপনারাও মাঝে মধ্যে তাকবীর দিয়েন। এই তাকবীর দিলে কি হয়? নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিকদের অন্তরে ভয় তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলেছেন ওদের অন্তরে ভয় ঢুকায় দাও। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজরিন, বলছিলাম গাজওয়াতুল হিন্দ হবে। হযরত আবু হুরায়রা শুনেছেন নবীজির জামানা থেকে, নবীজির মুখ থেকে, জবান থেকে শুনেছেন গাজওয়াতুল হিন্দ হবে। তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উনফিকু মালি ওয়া নাফসি, আমি যদি সেই গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই তাহলে আমি আমার সম্পদ ব্যয় করব, আমার জীবন দিব। যদি আমি মারা যাই ফাআকুনু আফদালাশ শুহাদা, তাহলে আমি সর্বোত্তম শহীদ হয়ে যাব। আর যদি আমি বাইচা ফিরি তাহলে ফাআনা আকুনু মুহাররারা, আমি জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাব। আল্লাহর নবী বলেছেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইসাবাতানি মিন উম্মতি তাগজুল হিন্দা, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাগজু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের দুইটা দল হবে, এই দুইটা দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। একটা দল হলো যারা হিন্দুস্তানে আল্লাহর পক্ষে, শয়তানের বিপক্ষে, মুশরিকদের বিপক্ষে, জালেমদের বিপক্ষে লড়াই করবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। দুই নম্বর দল হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে যারা দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করবে, ওই সমস্ত মানুষদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। এই কথাগুলো শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আশা ব্যক্ত করেছিলেন, আমি যদি ওই সময় উপস্থিত থাকি আমি শহীদ হওয়ার চেষ্টা করব, শহীদ যদি নাও হয় তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তি অর্জন করব। ওই ত্রিশালের মুসলমান, এই ধলার মুসলমান, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী হযরত আবু হুরায়রা যে আশা ব্যক্ত করেছেন গাজওয়াতুল হিন্দে রক্ত দিবেন, জীবন দিবেন, আমরাও আশা ব্যক্ত করতে পারি যদি আমাদের জীবদ্দশায় গাজওয়াতুল হিন্দের দামামা বেজে ওঠে, যদি নরেন্দ্র কসাই মোদির মাধ্যমে আমাদের দেশে আক্রমণ হয়, মুসলমান আর হিন্দুদের মধ্যে, মুশরিকদের মধ্যে আর মুমিনদের মধ্যে যদি অবিসম্ভাবী একটা লড়াই, জান্নাতের মেহমান হওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি অর্জন করার জন্য শাহাদাতের তামান্না নিয়ে ওই মুশরিকদের বিরুদ্ধে আল্লাহর রাস্তায় জিহাদ করতে কারা কারা প্রস্তুত আছি? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেয় নারায়ে তাকবীর।
জিহাদ করে বাঁচতে চাই। নারে তাকবীর।
ও মুসলমান, ওরা আমাদেরকে ভয় দেখায়। ওরা সীমান্তে সেনা ঘাঁটি বানিয়েছে, ওরা শত শত হাজার হাজার সেনাবাহিনী আমাদের বাংলাদেশ বর্ডারের কাছে রেখেছে। ওরা আমাদেরকে ভয় দেখায়, আমরা ওদেরকে জানিয়ে দিতে চাই, আমরা হলাম বদরের সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা হলাম ওহুদের সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা হলাম খন্দকের সাহাবীদের উত্তরসূরি, আমরা হলাম খাইবারের সাহাবীদের উত্তরসূরি, আমরা হলাম হুনাইনের সাহাবীদের উত্তরসূরি, আমরা হলাম তবুকের সাহাবীদের উত্তরসূরি। আমরা ভয় পাই না, আমরা সংখ্যায় কম ছিলাম, আমরা অস্ত্রের দিক থেকে দুর্বল ছিলাম, তোমরা কাফেররা সংখ্যায় বেশি ছিলে, অস্ত্র বেশি ছিল, তারপরে আমরা ভয় পাই নাই। আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম, ইতিহাস সাক্ষী, আমরা দুর্বল হওয়া সত্ত্বেও আমরাই বিজয় লাভ করেছি। এবারও যদি ভারত তোমরা শক্তিশালী মনে করে আমাদের উপর আক্রমণ করো, গাজওয়াতুল হিন্দ যদি শুরু হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন আমরাই বিজয়ী হব, তো চূড়ান্ত বিজয় মুসলমানদেরই হবে। কথা বলুন ঠিক কিনা? চূড়ান্ত বিজয় মুসলমানদেরই হবে। আমগরে ভয় দেখায় লাভ নাই, আমরা আরো পাগল হয়ে আছি যুদ্ধ করার জন্য, শহীদ হওয়ার জন্য আমাদের রক্ত টকবক করতেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে, শহীদ হওয়ার জন্য আমরা পাগল, কারণ আমাদের নবী শহীদ হওয়ার জন্য পাগল ছিলেন। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের বর্ণনা প্রায় সময় বলি, আমাদের নবী কেমন শহীদের তামান্না নিয়ে ঘুরতেন। আল্লাহর নবী বলেন, লাওয়াদিত্তু আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার আপনার নবী বলতেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, আমি নবী মুহাম্মদের মনে চাই আমি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে রক্ত দিয়ে যদি আমি শহীদ হয়ে যেতাম, আবার যদি আমার আল্লাহ আমাকে জীবিত করতেন, আবার যদি আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে করে শহীদ হয়ে যেতাম, আবার যদি আমার আল্লাহ আমাকে উঠাইতেন, আবার জীবিত করতেন, আবার আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে করে শহীদ হয়ে যেতাম। আমাদের নবী এই দোয়া করতেন, আমাদের আকাবির সাহাবায়ে কেরাম এই দোয়া করতেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জিহাদ এবং শহীদ এটা জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা। নামাজ জান্নাতে যাওয়ার রাস্তা, রোজা, হজ, যাকাত, আল্লাহর গোলামি জান্নাতে যাওয়ার রাস্তা। কিন্তু আরেকটা দামি ইবাদত শহীদ হলো জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা। এই জন্য এই শর্টকাট রাস্তা বেছে নিতে আমরা ইনশাআল্লাহ যদি সময় হয়, পর্যায়ে আসে, আমরা রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আমাদের প্রধান বক্তা চলে আসছে, সবাই নারায়ে তাকবীর দিয়ে একটু বরণ করে নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা কিফায়াতুল্লাহ আজহারি হাফিজাহুল্লাহর আগমন ধলাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী বলেছেন শর্টকাট রাস্তা, আল্লাহ বলছেন শর্টকাট রাস্তা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মুমিনদের থেকে তাদের জীবন এবং তাদের সম্পদ। তারা যদি এই দুই বস্তু আমাকে দেয়, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। শর্ত হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা এই দুই জিনিসের মাধ্যমে, সম্পদ এবং নফসের মাধ্যমে রক্তের বিনিময়ে জিহাদ করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, প্রয়োজনে মরবে, প্রয়োজনে মারবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেটা বলছেন এটার অনুবাদ করতে ভয় কিসের? কথা বলেন ঠিক কিনা? হেতেরা মনে করে, কিছু মানুষ মনে করে আমরা শুধু মার খাওয়ার জন্য আসছি। আরে যখন মার খাওয়ার দরকার, রক্ত দেওয়ার দরকার, দিন জিন্দা হুতা হে হর কারবালা কি বাদ, দিন জিন্দা হয় প্রত্যেক রক্ত দেওয়ার পরে। আমরা যেমন রক্ত দেই, আবার বদরের যুদ্ধের ময়দানের মতো আমরা সত্তর জন কাফেরকে প্রয়োজনে জাহান্নামে পাঠাতে দ্বিধাবোধ করবো না। কথা বলেন ঠিক না? এটাও আমাদের মনে রাখতে হবে। আল্লাহ বলছেন তো আমাদের দুইটা জিনিস আল্লাহকে দিতে হবে, একটা হলো জীবন, আরেকটা হলো সম্পদ। তো এই দুইটা জিনিস আমরা সব সময় দিতে রাজি আছি তো?